প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের নিয়ম। দেখো, আমরা একটা সংখ্যা লিখেছি, এই সংখ্যা বাইনারি সংখ্যা এবং এটাকে কিসে রূপান্তর করতে হবে? অক্টালে। এখন দেখো, যখনই আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তখন এই দশমিকের পরে এই ডান দিক থেকে 3 বিট করে নেব। যখন আমরা অক্টালে রূপান্তর করব তখন আমাদের 3 বিট করে রূপান্তর করতে হবে, তাই ডান দিক থেকে 3টা করে বিট নিব। তাহলে 0 1 0 এই জায়গায় লিখেছি প্রথম 3 বিট, তারপরে আছে কি 0 1 1, দেখো তারপরে লিখেছি এবং 1 0 আছে। এখন 3 বিটের জন্য একটা বিট শর্ট, তার জন্য আমরা বাম দিকে একটা 0 দিয়ে একটা বিট পূরণ করে নিয়েছি। এখন ডান দিকে দেখো, ডান দিক থেকে লেখার জন্য বাম দিক থেকে শুরু করব, দশমিকের পরের থেকে শুরু করব। এই জায়গায় আছে কি 3 বিট, 1 1 0 লিখেছি। এখন আছে কি 1, শুধু 1 আছে। এখন এই জায়গায় বিট আছে একটা, বাকি দুইটা বিটের জন্য আমরা ডান দিক দিকে দুইটা শূন্য নিয়ে পূরণ করে দিব। সো 3 বিট হয়ে গেল। তোমরা একটা জিনিস মনে রাখবা, যখন দশমিকের আগের এই অংশ 3 বিট করে আলাদা আলাদা করে লিখবা, তখন যদি 1 বিট বা 2 বিট যাই শর্ট পড়ে তাহলে বাম দিক থেকে এক শূন্য নিয়ে পূরণ করবা। আবার যদি খালি দশমিকের পরে থাকে তাহলে কি ডান দিক থেকে এই দিক থেকে শূন্য নিয়ে পূরণ করতে হবে। তো দেখো, এখন দেখো এই অক্টাল সংখ্যা পদ্ধতি রূপান্তর করার জন্য এই বাইনারি সংখ্যা পদ্ধতিকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের জন্য আমরা জানি অক্টাল সংখ্যার বেস
8। তো 1 2 4 এই তিনটা সংখ্যা যোগ করলে হয় 7 এবং বাকি থাকে একটা 0, এই হলো 8। কিন্তু আমাদের এই যে করতে হবে 3 বিট, তাই জন্য 1 2 4 নিয়েছি।
শর্ট পদ্ধতি শিখাইতেছি, এটা তোমরা মাথায় রেখো। 1 2 4 রয়েছে এই জায়গা। এখন যেহেতু 3 বিট রয়েছে, আমরা এই জায়গা থেকে 3 বিট করে নিয়ে এই জায়গায় রাখবো। তাহলে প্রথম দিকে আমরা লক্ষ্য করি এই জায়গায় রয়েছে কি 0 1 0। তো এই জায়গায় যদি আমরা 0 1 0 বসাই তাহলে দেখো যেইটার নিচে শুধু 1 থাকবে, মানে যেই সংখ্যার নিচে শুধু 1 থাকবে ওই সংখ্যাটাই আমরা কি এই জায়গায় লিখবো। তাহলে এটা কোন সংখ্যার জায়গায় 1 রয়েছে? দুই সংখ্যার জায়গায় 1 রয়েছে, তাই এই জায়গায় লিখবো কি 2। আবার এই জায়গায় কি বসাবো? 3 বিট বসাবো, আছে কি 1 1 0। তো দেখো এই জায়গায় 4 এবং 2-র নিচে কি 1 আছে, 4-এর নিচে 1 আছে, 2-র নিচে 1 আছে। যেহেতু 4 এবং 2 এই দুইটা সংখ্যার নিচে উভয়ের নিচেই 1 রয়েছে, তাই এই দুইটা সংখ্যায় যোগ করব। তাই 4 আর 2 কত? 6। তাহলে এই জায়গায় আমরা কত লিখবো? 6। এখন এই সংখ্যাটা বসাবো আমরা, এই জায়গায় কত আছে? 0 1 0 0 1 0। এই জায়গায় দুই সংখ্যার নিচে কি আছে? 1 রয়েছে, তার জন্য আমরা এই জায়গায় কত লিখবো? 2। এই জায়গায় কি একটা দেবো? দশমিক। দেখো আবার এই জায়গায় কি রয়েছে? 1 1 0, 1 1 0 লিখলাম। এখন দেখো 4 এবং 2 উভয়ের নিচে কি 1 রয়েছে, তাই এই দুটো সংখ্যা আমরা যোগ করব। তাহলে 4 আর 2 যোগ করলে কত হয়? 6, 6। এখন বাকি সংখ্যার কাজটা 1 0 0, এই জায়গায় কি আছে? 1 0 0। তাহলে এই জায়গায় 4-এর নিচে 1 আছে, তাই এই জায়গায় কি হবে? 4। তো এই সংখ্যাগুলো এখন আমরা একত্রে লিখব 262.64, এটা হচ্ছে অক্টালের প্রকাশ। এইভাবে যদি আমরা বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে যাই, তো এইভাবেই আমাদের করতে হবে। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবে এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না।